জয় হরিবল। এখন আমরা চতুর্থ ভিডিওতে যাব, চতুর্থ দিন। এখন আমরা যে বিষয়ে কথা বলতে চাই, তিনখড়ি মোল্লার নাম কেন তিনখড়ি মোল্লা হয়েছিল, সেই বিষয়ের উপর ওনার নাতি ছেলে আপনাদের সুনির্দিষ্ট একটা তথ্য দেবে।
আচ্ছা, আমার দাদু, মানে আমার তাই ঠাকুরটা খেয়া বাতেন, তা খেয়া বালি এখন ওই যে ওনাকে বলছে, ওই যে হীরাকে উদ্ধার করার পরে বলছে, যাও তুমি পূর্ণ পূর্ণ হিতা জন্মগ্রহণ করো। তা বলছে কোথায়? তা চলে যাও তেরোখাদা হাতেম মোল্লার ছেলে মোকসেদ মোল্লার স্ত্রীর গর্ভে হাজির হও। তখন আমার শ্রী হরিচাঁদ বলেছে, গোলক তুমি একটু দক্ষিণ অঞ্চলে যাও। তো বলছে, ভাই অসময়, তাহলে যা বলছি তাই করো। তো উনি তো নেংটি ভরুনি, লম্ফ জম্প দিয়ে এসে আমার তাই ঠাকুর তো খাওয়া আছেন মোকসেদ মোল্লা, সেই খাওয়া এসে উঠছে। তা উঠলে উনি বলছেন, গোসাই কই যাচ্ছেন? তাই এক বাক্যে বলেছে, আমি সিদামে যাচ্ছি। তা সিদামে গেলে কি হয়? তা সিদামে গেলে অন্ধ চক্ষুদান পায়, বোবায় কথা বলে, নির্ধনে ধন পায়, নিঃসন্তান সন্তান পায়। ওনার তো সন্তানের জ্বালা। উনি বলছে সন্তান ছেলে মেয়ে নাই। উনি বলছে, বাবা আমি গেলে কি আমাকে একটা সন্তান দেবে ঠাকুর? তাহলে নিশ্চয় দেবে, নিশ্চয় দেবে, গেলেই পাবা। উনি পরদিনে চলে গেছে। যাওয়ার পরেই হরিচাঁদ ঠাকুর গদিতে, এ সময় গুরুচাঁদ না, হরিচাঁদ ঠাকুর গদিতে বলছে, আমক স্যার সন্তানের জন্য এসেছে বাবা, তা কিছু না দিলে তো কিছু হয় না। সত্যের জামানা, কড়ির বেচা কিনা। তখন টুপাই টুপাই তিনটে কড়ি পেয়েছিল। সেই তিনটে কড়ি নিয়ে ঠাকুরের পদে প্রণাম দিয়ে বলেছিল, ঠাকুর আমাকে একটা সন্তান দান করেন। বলে, যাও মোকসেদ, তোমার স্ত্রীর গর্ভে যে সন্তান হবে তার নাম রেখো তিন কড়ি। এই তিন কড়ি মুসলমান কুলে জন্ম নিয়ে এত বড় হিন্দু বিদ্বেষ, হিন্দু মোটে চোখে দেখে না। ঠিক সেই সময় মধুকৃষ্ণ তোরাই দোষী লক্ষ্মীখালীর গোপাল চাঁদ কিন্তু তিন কড়ির গুরু। তিন কড়িকে নিয়ে গেল লক্ষ্মীখালীর গোপাল, শ্রীমৎ গোপাল চাঁদ নিয়ে গেলেন উড়াকান্দি বাঙ্গের ছলনা দিয়া।
হরি বল, হরি।
তিন কড়ি।
আপনারা শুনলেন তিন খড়ি মোল্লার জন্ম এবং তার হিস্টোরি। আজ আমরা আপাতত এই জায়গায় রাখছি, আপনারা আমার সাথে থাকুন। আমরা এবার পঞ্চম ভিডিওতে, পঞ্চম দিনে ওনার সাথে সাক্ষাৎকার নেব। সবাইকে ধন্যবাদ।